বেঁচে থাকো মা, বেঁচে থাকো।
তাও নীলকে সরাসরি কিছু বলেনি, আমাকে দিয়ে বলে পাঠিয়েছে। আমিও তখন দুজনের মুরব্বী হয়ে গেলাম। আমার দিদিটার জন্য কেউ এরকম ভাবছে সেটা ভেবেই আমি।
তুই খুব ভালো, তুই খুব ভালো, তুই আমার একটা ভালো মা। ওই মাটা পচা হয়ে গেছে তো, ওই জন্য ঠাকুর আমাকে একটা ভালো মা দিয়ে দিয়েছে।
কাজল, মুহূর্তের জন্যে যে তোমাকে ভুল বুঝেছিলাম না, তার জন্য তোমার কাছে নয়, ঈশ্বরের কাছে ক্ষমা চাইছি।
বেঁচে থাকো মা, সুখে থাকো, রাজরানী হও।
JolNupur সোম থেকে রবি প্রতিদিন বিকেল চারটে Star Jalsha।